প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা De moivre's থিওরামের আরও কয়টি ইম্পর্টেন্ট অঙ্ক দেখব। যেমন এখানে এই অঙ্কগুলো অবশ্যই বিসি দাসের বই থেকে নেওয়া। তিনের দুই নম্বর, one plus sine theta plus i cos theta divided one plus sine theta minus i cos theta to the power n সমান cos n pi by two minus n theta plus i sine n pi by two minus n theta সমান cos theta plus i sine theta to the power n। অর্থাৎ প্রথম অংশ সমান প্রথমে মাঝের অংশ, তারপরে আমাদের লাস্টের অংশ প্রমাণ করতে হবে। তো এখানেও আমাদের দুইটা অংশ আছে, একটা রিয়েল পার্ট আর একটা ইমাজিনারি পার্ট। তো আমরা রিয়েল পার্ট সমান ধরি আর কস, এর সাথে একটা অ্যাঙ্গেল, যেহেতু এখানে থিতা আছে এই জন্য আমরা এখানে থিতা না ধরে ওয়ান প্লাস সাইন থিতা সমান ধরছি আর কস ফাই এবং কস থিতা সমান আমরা ধরছি আর সাইন ফাই। তো এখন আমরা এটাকে যদি ভাগ করে দিই তাহলে r sine phi divided r cos phi সমান এপাশে আমাদের cos theta one plus sine theta, তাহলে আর আর কাটা, সাইন বাই কস সমান ট্যান, এখানে থাকলো cos theta divided one plus sine theta. তো আমরা সূত্র জানি কস থিতার সূত্র হচ্ছে cos square theta by two minus কি sine square theta by two. অনুরূপভাবে নিচে আমরা কস থিতার সূত্র জানি cos square theta by two minus sine square theta by two. এবার ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি cos square theta by two plus sine square theta by two. আর এইখানে সাইন থিতার সূত্র আমরা জানি two sine theta by two cos theta by two. উপরের অংশটা আমাদের a square minus b square সূত্র a plus b into a minus b, আর নিচেরটা আমাদের a square plus two a b plus b square সূত্র a plus b whole square. তাহলে উপরের অংশ আমরা cos theta by two plus sine theta by two একটা অংশ কেটে দিই, তাহলে উপরে থাকে আমার cos theta by two minus sine theta by two, আর নিচের অংশ থাকে cos theta by two plus sine theta by two. এখান থেকে ওপর থেকে আমি cos theta by two common নিলে one minus tan theta by two, নিচে cos theta by two common নিলে one minus theta by two. তার মানে উপরের অংশ আমার one minus tan theta by two divided one plus tan theta by two. এখানে আমি ওয়ানের পরিবর্তে লিখতে পারি tan pi by four minus tan theta by two, নিচে one plus tan pi by four tan theta by two. তাহলে উপরের অংশ আমাদের সূত্র tan A minus tan B, নিচে one plus tan A tan B. তাহলে আমরা সূত্র জানি ট্যান এ মাইনাস বি। তাহলে উভয় পাশ থেকে যদি আমি ট্যানটা বাদ দিই তাহলে আমি ফাই সমান পাচ্ছি pi by four minus theta by two. এখন আমরা মূল অঙ্কে ফিরে আসি। তাহলে মূল অঙ্ক আমাদের ছিল one plus sine theta plus i cos theta, নিচে one plus sine theta minus i cos theta to the power n. এবার আমরা মান বসাই। ওয়ান প্লাস সাইন থিতার পরিবর্তে আমরা ধরছিলাম আর কস ফাই, I কস থিতার পরিবর্তে ধরছিলাম আমরা আর সাইন ফাই। আমরা উপরে এবং নিচে মান বসাই।
নিচ উপরে থেকে আমরা আর কমন নেই, নিচ থেকে আমরা আর কমন নেই, নিয়ে কেটে দিলাম, তাহলে থাকলো cos phi plus i sine phi to the power n cos phi minus i sine phi. এবার আমরা আসি যে আমাদের De Moivre's theorem সূত্র অনুসারে cos theta plus i sine to the power n সমান লেখা যায় cos n theta plus i sine n theta. তাহলে অনুরূপভাবে এখানে আমরা লিখছি cos n phi plus i sine phi, নিচেও cos n phi minus i sine phi. আমরা নিচে যেহেতু সংখ্যাটি আমাদের অমূলদ সংখ্যা অর্থাৎ ইরেশনাল নাম্বার, তাহলে আমরা নিচের যে মানটা ছিল তার বিপরীত চিহ্ন অর্থাৎ cos n phi minus i sine n phi এর বিপরীত চিহ্ন cos n phi plus i sine phi দিয়ে উপরে নিচে গুণ করে দিলাম। তাহলে গুণ করলে উপরে যেহেতু দুইটা একই মান, তাহলে দুটোর পরিবর্তে একটা লিখে স্কোয়ার দিলাম, আর নিচে a minus b a plus b সূত্র কি a square minus b square. তাহলে উপরেরটা অংশ আমি লিখলাম কস, তাহলে টুটা সামনে গেল two n phi plus i sine two n phi, আর নিচেরটার মান কি ওয়ান বসালাম। তাহলে আমাদের কস টু এন আর ফাইয়ের পরিবর্তে পাইছিলাম আমরা pi by two minus theta by two plus i sine two n আর ফাইয়ের পরিবর্তে ছিল pi by two minus theta by two. এবার টু এন দিয়ে আমরা গুণ করে দিলাম, তাহলে এবার টু দিয়ে ভাগ করে দিলে n pi by two minus n theta plus i sine n pi by two minus n theta, এটা আমাদের প্রমাণ ছিল। তো এবার আমাদের লাস্ট অংশ, তো আমরা পেলাম cos n pi by two minus n theta plus i sine n pi by two minus n theta. তাহলে এখানে আমাদের দাঁড়ালো কস, এখান থেকে যদি এন কমন নেই pi by two minus theta, i sine n common নিলে pi by two minus theta. তো আমরা জানি কস এবং সাইনের ক্ষেত্রে pi by two minus theta সমান হচ্ছে কসের ক্ষেত্রে সাইন থিতা আর সাইনের ক্ষেত্রে কস থিতা। তার মানে আমরা পেলাম sine theta plus i cos theta, আর এনটা আমার সামনে ছিল, De Moivre's থিওরামের সূত্র অনুসারে এনটা আমরা সামনে দিলাম, তার মানে আমাদের দাঁড়ালো sine theta plus i cos theta to the power n. তো এটাই প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।